সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে শিরিক এবং বেদাত এই দুইটি সবচাইতে বেশি ভয়াবহ রূপ ধারণ করেছে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে শিরক এবং বেদাত এই দুটি সবচাইতে বেশি ভয়াবহ রূপ ধারণ করেছে।
একজন মুসলিমকে চারটি বিষয়ে জ্ঞান রাখা ফরজ।
একজন মুসলিমকে চারটি বিষয়ে জ্ঞান রাখা ফরজ।
আপনি যদি নিজেকে মুসলিম মনে করেন, নিজেকে মুসলিম বলে দাবি করেন, তাহলে আপনাকে চারটি বিষয়ে জ্ঞান রাখতেই হবে।
আপনি যদি নিজেকে মুসলিম মনে করেন, নিজেকে মুসলিম বলে দাবি করেন, তাহলে আপনাকে চারটি বিষয়ে জ্ঞান রাখতেই হবে।
এই চারটি বিষয়ে যদি জ্ঞান আপনার না থাকে, তাহলে আপনি শিরিক এবং বেদাতের মতো ভয়াবহ অপরাধে আপনি জড়িয়ে পড়বেন।
এই চারটি বিষয়ে যদি জ্ঞান আপনার না থাকে, তাহলে আপনি শিরক এবং বেদাতের মতো ভয়াবহ অপরাধে আপনি জড়িয়ে পড়বেন।
এক, আপনাকে অবশ্যই তাওহীদ সম্পর্কে জ্ঞান রাখতে হবে।
এক, আপনাকে অবশ্যই তাওহীদ সম্পর্কে জ্ঞান রাখতে হবে।
যদি তাওহীদ সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, তাহলে দ্বিতীয় নম্বর আপনি কি করবেন?
যদি তাওহীদ সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, তাহলে দ্বিতীয় নম্বর আপনি কি করবেন?
শিরক করবেন।
শিরক করবেন।
তাওহীদের বিপরীত হচ্ছে শিরক।
তাওহীদের বিপরীত হচ্ছে শিরক।
যদি আপনি তাওহীদ না জানেন, তাহলে আপনাকে দিয়ে শিরিক সংঘটিত হবে।
যদি আপনি তাওহীদ না জানেন, তাহলে আপনাকে দিয়ে শিরক সংঘটিত হবে।
তিন নাম্বার সুন্নাত।
তিন নম্বর সুন্নাত।
যদি আপনি সুন্নাত সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, তাহলে আপনি বেদাতি আমল করে, বেদাত করে আপনার আমলকে আপনি নষ্ট করে ফেলবেন।
যদি আপনি সুন্নাত সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, তাহলে আপনি বেদাতি আমল করে বেদাত করে আপনার আমলকে আপনি নষ্ট করে ফেলবেন।
তার মানে একজন মুসলিমকে চারটি বিষয়ে জ্ঞান রাখা অপরিহার্য।
তার মানে একজন মুসলিমকে চারটি বিষয়ে জ্ঞান রাখা অপরিহার্য।
এই চারটি বিষয়ে জ্ঞান একজন মুসলিমকে রাখতেই হবে।
এই চারটি বিষয়ে জ্ঞান একজন মুসলিমকে রাখতেই হবে।
এর একটি বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে বেদাত।
এর একটি বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে বেদাত।
এই বেদাত আজকে সমাজে অসংখ্য বেদাত চলছে।
এই বেদাত আজকে সমাজে অসংখ্য বেদাত চলছে।
যখনই আপনি বলছেন এটা বেদাত, তখনই এক শ্রেণীর আলেম ওলামা বলছে না, এটা বেদাত হতে পারে না।
যখনই আপনি বলছেন এটা বেদাত, তখনই এক শ্রেণীর আলেম ওলামা বলছে না, এটা বেদাত হতে পারে না।
যখন আপনি বলছেন এই আমলটা বেদাত, তখন হুজুর রাগান্বিত হয়ে বলছে না, এই আমল যদি বেদাত হয় তাহলে মাইক বেদাত, ফ্যান বেদাত, ডেকোরেটর বেদাত, এগুলো সবই বেদাত।
যখন আপনি বলছেন এই আমলটা বেদাত, তখন রাগান্বিত হয়ে বলছে না, এই আমল যদি বেদাত হয় তাহলে মাইক বেদাত, ফ্যান বেদাত, ডেকোরেটর বেদাত, এগুলো সবই বেদাত।
যেহেতু রাসূলের জামানায় ছিল না, সেহেতু এগুলো বেদাত।
যেহেতু রাসূলের জামানায় ছিল না, সেহেতু এগুলো বেদাত।
বলেন আমাদের সমাজের লোকেরা বলে, বড় বড় আলেম ওলামা বলে, বড় বড় মুফতি সাহেবেরা বলে, অথচ তারা আজও পর্যন্ত বেদাতের সংজ্ঞা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই।
বলেন আমাদের সমাজের লোকেরা, বলে বড় বড় আলেম ওলামা বলে, সাহেবেরা বলে, অথচ তারা আজও পর্যন্ত বেদাতের সংজ্ঞা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই।
আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বেদাতের সংজ্ঞাটা বলি, আপনারা মুখস্থ রাখবেন।
আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে সংজ্ঞাটা বলে আপনারা মুখস্থ রাখবেন, তাহলে আপনার সামনে যত রকমের বেদাত আসবে প্রত্যেকটা বেদাত আপনি ধরে দিতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে আপনার সামনে যত রকমের বেদাত আসবে, প্রত্যেকটা বেদাত আপনি ধরে দিতে পারবেন ইনশাআল্লাহ। একটি মাত্র সূত্র যদি আপনার জানা থাকে, শুধুমাত্র সংজ্ঞাটা যদি জানা থাকে, তাহলে যত রকমের বেদাত আপনার সামনে আসুক, সেই বেদাত প্রমাণিত হবে, আপনি বেদাত বলে গণ্য করতে পারবেন ইনশাআল্লাহ।
একটি মাত্র সূত্র যদি আপনার জানা থাকে, শুধুমাত্র সংজ্ঞাটা যদি জানা থাকে, তাহলে যত রকমের বেদাত আপনার সামনে আসবে সেই বেদাত প্রমাণিত হবে, আপনি বেদাত বলে করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা একটু মনোযোগ দেন।
আপনারা একটু মনোযোগ দেন।
বেদাতের সংজ্ঞা হচ্ছে নেকির আশায়, নেকির আশায় ধর্মের নামে এমন আমল তৈরি করা যার অস্তিত্ব ইসলামী শরীয়তে ছিল না।
বেদাতের সংজ্ঞা হচ্ছে নেকির আশায়, নেকির আশায় ধর্মের নামে এমন আমল তৈরি করা যার অস্তিত্ব ইসলামী শরীয়তে ছিল না।
আবার শোনেন, ধর্মের নামে, কিসের নামে?
আবার শোনেন, ধর্মের নামে, কিসের নামে?
ইসলামের নামে, ধর্মের নামে নেকির আশায় এমন আমল তৈরি করা যার অস্তিত্ব ইসলামী শরীয়তে ছিল না।
ইসলামের নামে, ধর্মের নামে নেকির আশায় এমন আমল তৈরি করা যার অস্তিত্ব ইসলামী শরীয়তে ছিল না।
এখন আপনি বলেন, এই যে সূত্র আপনাকে শেখানো হলো, প্রথম কি ধর্মের নামে?
এখন আপনি বলেন, এই যে সূত্র আপনাকে শেখানো হলো ধর্মের নামে, আমরা যে মাইকে বক্তব্য দিচ্ছি, এই মাইক কি ধর্মের
আমরা যে মাইকে বক্তব্য দিচ্ছি, এই মাইক কি ধর্মের নামে?
আমরা কি বলেছি যে মাইকে বক্তব্য দিলে নেকি বেশি?
আমরা কি বলেছি যে মাইকে বক্তব্য দিলে নেকি বেশি?
এটা কি নেকির আশায় করা হচ্ছে?
এটা কি নেকি আদায় করা হচ্ছে?
তাহলে এটা ধর্মের নামেও নয়, এটা আমলও নয়, এটা নেকির নামেও নয়।
তাহলে এটা ধর্মের নামেও নয়, এটা আমলও নয়, এটা নেকির নামেও নয়।
তাহলে এটা বেদাত হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
তাহলে এটা বেদাত হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
তাহলে সম্মিলিত মোনাজাত নেকির আশায় করা হয় নাকি এটা আমল হিসেবে করা হয়?
তাহলে সম্মিলিত নেকির আশায় করা হয় নাকি এটা আমল হিসেবে করা হয়?
নেকির আশায় করা হয় না এই আমলটা?
নেকির আশায় করা হয় না এই আমলটা?
নেকির আশায় করা হয়। এর অস্তিত্ব ইসলামী শরীয়তে নেই।
নেকির আশায় করা হয়। এর অস্তিত্ব ইসলামী শরীয়তে নেই।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পর কখনো সম্মিলিত মুনাজাত করেননি, তার মানে এটা শরীয়তে নাই।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পর কখনো সম্মিলিত মুনাজাত করেননি, তেমন এটা শরীয়তে নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
যে ব্যক্তি এমন আমল করলো যেই
যে ব্যক্তি এমন আমল করলো যেই আমল ইসলামী শরীয়তে নেই, যেই আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, সেই আমল বাতিল, সেটা প্রত্যাখ্যাত, সেই আমল ইসলামে চলবে না।
আমল ইসলামী শরীয়তে নেই, যেই আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, সেই আমল বাতিল, সেটা প্রত্যাখ্যাত, সেই আমল ইসলামে চলবে না। তার মানে আমাদের সমাজে যত রকমের বেদাত আছে সব বেদাতকে বর্জন করতেই হবে।
আমাদের সমাজে যত রকমের বেদাত আছে সব বেদাতকে বর্জন করতেই হবে।
শুধু কি তাই, বেদাতকারী ব্যক্তির কোনো তওবা কবুল হবে না।
শুধু কি তাই, বেদাতকারী ব্যক্তির কবুল হবে না।
যে ব্যক্তি বেদাত করে তার তওবা কবুল হবে না।
যে ব্যক্তি বেদাত করে তার কবুল হবে না।
যেই ব্যক্তি বেদাত করে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
যে ব্যক্তি বেদাত করে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে হাউজে কাউসারের পানি পান করাবেন কিয়ামতের মাঠে।
সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে হাউজে কাউসারের পানি পান কিয়ামতের মাঠে তার উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন।
তার উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। কিছু উম্মতকে নিয়ে আসা হবে।
নিয়ে আসা হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তাদেরকে নিয়ে আসো, তারা আমার উম্মত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তাদেরকে নিয়ে আসো, তারা আমার উম্মত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে চিনতে পারবেন এবং তারাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি তাদেরকে চিনতে পারবেন এবং তারাও আল্লাহ নবী সাল্লাল্লাহু চিনতে পারবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তাদেরকে নিয়ে আসো, তারা আমার উম্মত, আমি তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু বলবেন, তাদেরকে নিয়ে আসো, তারা আমার উম্মত, আমি তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো।
তখন ফেরেশতা মণ্ডলী বলবে, আপনি কি জানেন আপনার মৃত্যুর পরে এরা কি করেছে?
তখন ফেরেশতা মণ্ডলী বলবে, আপনি কি জানেন আপনার মৃত্যুর পরে এরা কি করেছে?
আপনার মৃত্যুর পরে আপনি যে ধর্ম দিয়ে এসেছেন সেই ধর্ম তাদের পছন্দ হয়নি, বরং তারা নিজেরা ধর্ম তৈরি করেছে, নিজেরা বেদাত করেছে।
আপনার মৃত্যুর পরে আপনি যে ধর্ম দিয়ে এসেছেন সেই ধর্ম তাদের পছন্দ হয়নি, বরং তারা নিজেরা ধর্ম তৈরি করেছে, নিজেরা বেদাত করেছে।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুকান সুকান লিমান গায়্যারা বাদি, দূর করে নিয়ে যাও, দূর করে নিয়ে যাও।
তখন আল্লাহ বলবেন, সুকান সুকান লিমান দূর করে নিয়ে যাও, দূর করে নিয়ে যাও।
তখন ফেরেশতা মণ্ডলী তাদেরকে উপর করে ফেলে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করবে।
তখন ফেরেশতা মণ্ডলী তাদেরকে উপর করে ফেলে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করবে।
এত বড় একটা ভয়াবহ বিষয়কে আজকে আমাদের সমাজের মুফতি সাহেব বলছে যে আহলে হাদিসেরা বেদাত নিয়ে শিরিক নিয়ে পড়ে আছে, আপনারা আগে বেদাতের চশমাটা খুলে ফেলেন, তাহলে দুনিয়ার সব কিছু ভালো দেখবেন।
ভয়াবহ বিষয়কে আজকে আমাদের সমাজের মুফতি সাহেব বলছে আহলে হাদিসেরা বেদাত নিয়ে শিরক নিয়ে পড়ে আছে, আপনারা আগে বেদাতের চশমাটা খুলে ফেলেন, তাহলে দুনিয়ার সব কিছু ভালো দেখবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেই বেদাত করার কারণে আমার আমল বাতিল হয়ে যাচ্ছে, যেই বেদাত করার কারণে আমার স্থান জাহান্নামে চলে যাচ্ছে, এত বড় ভয়াবহ জিনিসকে আপনি আমি বলছি বেদাতের চশমা।
যে বেদাত করার কারণে আমার আমল বাতিল হয়ে যাচ্ছে, যে বেদাত করার কারণে আমার স্থান জাহান্নামে চলে যাচ্ছে, এত বড় ভয়াবহ জিনিসকে আপনি আমি বলছি বেদাতের চশমা।
তার মানে বুঝতে হবে যারা এসব কথা বলে তাদের মধ্যে বেদাতের জ্ঞান নেই, অথবা তারা বেদাতের ডিলার, অথবা তারা বেদাতের ব্যবসা করে, যার কারণে আজকে বেদাত ছাড়তে তাদের অনেক কষ্ট হয়।
তার মানে বুঝতে হবে যারা এইসব কথা বলে তাদের মধ্যে বেদাতের জ্ঞান নেই, অথবা তারা বেদাতের ডিলার, অথবা তারা বেদাতের ব্যবসা করে, যার কারণে আজকে বেদাত ছাড়তে তাদের অনেক কষ্ট হয়।
সম্মানিত উপস্থিতি, যেহেতু প্রধান আলোচক এসেছেন, আমি দীর্ঘ আলোচনা করতে চাচ্ছি না, আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, যেহেতু প্রধান আলোচক এসেছেন, আমি দীর্ঘ আলোচনা করতে চাচ্ছি না, আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছি।
যারা বেদাত করে আল্লাহ রব্বুল আলামিনের লানত তাদের উপরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত তাদের প্রতি এবং ফেরেশতা মণ্ডলীর লানত এবং সৃষ্টিকুলের সমস্ত কিছু লানত যারা বেদাত করে।
যারা বেদাত করে আল্লাহ রাব্বুল আলামিনের লানত তাদের উপরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত তাদের প্রতি এবং ফেরেশতা মণ্ডলীর লানত এবং সৃষ্টিকুলের সমস্ত কিছু লানত যারা আমাদের সমাজে অসংখ্য বেদাত আছে যেগুলো শরীয়তের নামে চলছে, এগুলোকে আমরা ধর্ম তৈরি করে নিয়েছি।
আমাদের সমাজে অসংখ্য বেদাত আছে যেগুলো শরীয়তের নামে চলছে, এগুলোকে আমরা ধর্ম তৈরি করে নিয়েছি। বেদাতটা আমরা করি নেকির আশায়, ভালো জিনিস ভালো মনে করে করি, কিন্তু ভালো হলেও সেটা বেদাত।
বেদাতটা আমরা করি নেকির আশায়, ভালো জিনিস ভালো মনে করে করি, কিন্তু ভালো হলেও সেটা বেদাত।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যেভাবে দিয়েছেন, যেটা যেভাবে বলেছেন, সেটা সেভাবেই করতে হবে, এর কম বেশি করার কোনো সুযোগ নেই।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যেভাবে দিয়েছেন, যেটা যেভাবে বলেছেন, সেটা সেভাবেই করতে হবে, এর কম বেশি করার কোনো সুযোগ নেই।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের সংজ্ঞা যদি আমরা একটু লক্ষ্য করি, মা উসিরানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউলিন ফেলিন আও তাকরীরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কর্ম, মৌন সম্মতি, হাদিস বা সুন্নাত বা আসার বলা হয়।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের সংজ্ঞা যদি আমরা একটু লক্ষ্য করি, মা উসিরা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউলিন ফি'লিন তাকরীরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি কথা, কর্ম, মৌন সম্মতি, হাদিস বা সুন্নাত বা আসার বলা হয়।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সুন্নাতের সাথে আপোষ না করার কারণে বেদাতের
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সুন্নাতের সাথে আপোষ না করার কারণে বেদাতের মতো
মতো ভয়াবহ অপরাধের সাথে আমরা জড়িয়ে পড়ছি।
বেদাতের মতো ভয়াবহ অপরাধের সাথে আমরা জড়িয়ে পড়ছি।
আসুন আমরা এই বেদাতকে পরিত্যাগ করি।
আসুন আমরা এই বেদাতকে পরিত্যাগ করি।
বেদাত করলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানকে অস্বীকার করা হয়।
বেদাত করলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত অস্বীকার করা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধর্ম নিয়ে দুনিয়াতে এসেছেন, যেই ধর্ম দিয়ে গেছেন, এই ধর্মকে অস্বীকার করার শামিল হচ্ছে বেদাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ধর্ম নিয়ে দুনিয়াতে এসেছেন, যেই ধর্ম দিয়ে গেছেন, এই ধর্মকে অস্বীকার করার শামিল হচ্ছে বেদাত।
বেদাত করলে আমল বাতিল হয়ে যায়।
বেদাত করলে আমল বাতিল হয়ে যায়।
অতএব আসুন আমরা এই বেদাতি আমলকে পরিহার করি।
আসুন আমরা এই বেদাতি আমলকে পরিহার করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই বেদাতি আমল পরিহার করার তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই বেদাতি আমল পরিহার করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।